অফ করো, হ্যাঁ, আল্লাহ হাদের দান করুক তাও তো।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনার একটি ওপো এ পনেরো ফোনের ডিসপ্লে চেঞ্জ করব। দেখেন আপনারা কি করে ডিসপ্লে চেঞ্জ করতে হয়। এখন আপনার আপনার হিট দিয়ে পিছনের ব্যাকশেলটা তুলে নেব, তারপর নাটগুলো খুলে ময়লা পরিষ্কার করে ডিসপ্লে চেঞ্জ করব। দেখেন কি করে খুলতে হয় ফোনটা। আর ব্যাকশেলটা খোলা শেষ, এখন আপনার পরিষ্কার করব আমরা ময়লাগুলা। ময়লাগুলা পরিষ্কার করার পর নাটগুলা পিছনের খুলে দেখেন ময়লা পরিষ্কার করছি। আপনার ময়লাগুলা পরিষ্কার করা শেষ, এখন নাট খুলতে হবে। নাট খোলার পর আপনার সব কিছু তুলে নতুন একটা ডিসপ্লে লাগাতে হবে। নাট খোলা শেষ, এখন আমরা কি করে ডিসপ্লে লাগাতে হয় এটা কাউকে দেখাবো না, আর একটা ভিডিওতে দেখাবো। এই আপনার ডিসপ্লে লাগানো শেষ, এখন ময়লাগুলো পরিষ্কার করে গাম দিয়ে দিব। আপনার এটা <clears throat> tricks রাইখা দিলাম, ডিসপ্লে কেমনে লাগাতে হয় এটা আরেকটা নেক্সট ভিডিওতে দেখাবো। আমাদের চ্যানেলটা ফলো ফলো করেন, তাহলে আপনার আরেক ভিডিওতে দেখাবো কি করে ডিসপ্লে লাগাতে হয়। এখন আমরা গাম দিব।
সবাই খালি video দেখে কমেন্ট লাইক করে
সবাই খালি video দেখেন, কমেন্ট লাইক করেন না, খালি দেখলে হবে না, লাইক কমেন্ট করতে হবে, তাইলে আমরা উৎসাহিত হব নতুন video বানানোর জন্য।
হ্যাঁ,
সবাই পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। এখন আমরা গাম দিচ্ছি, গাম দিয়ে ডিসপ্লেটা লাগিয়ে নিব। আপনার নেক্সট ভিডিওতে আপনার দেখাবো কি করে ডিসপ্লে লাগাতে হয়। এখন আপনার কাজের চাপ ছিল তো এই জন্য আপনার নাটগুলা খুলে আপনার ভিডিওটা কাইটা শুধু আপনার গামগুলা লাগানো দেখাচ্ছি। শেষ আমাদের গাম লাগানো প্রায়। এখন আপনার ডিসপ্লেটা ফিটিং দিয়ে কাস্টমারকে দিয়ে দিব। এই ডিসপ্লেটার বিল করছি আপনার চোদ্দোশো টাকা, ওপো এ পনেরো। কে কয় টাকা বিল করেন জানাবেন। আপনার কাগজগুলি ডিসপ্লের নিচে কাগজগুলো যদি উঠে নেন তাহলে আপনার ডিসপ্লেটা পারফেক্টলি বসবে আর কি, উল্টাপাল্টা কাজ করবে না। অনেক সময় আছে আপনার উল্টাপাল্টা কাজ করে কাগজগুলোর জন্য, আর গামটা অল্প পরিমাণ দিবেন তাহলে আপনার ডিসপ্লেটা উল্টাপাল্টা কাজ করবে না। অনেক সময় দেখবেন ডিসপ্লে উল্টাপাল্টা কাজ করে, এই গাম সমস্যার কারণে, আপনার গাম বেশি হওয়ার কারণে আপনার ডিসপ্লেগুলো উল্টাপাল্টা কাজ করে।
এভাবে সার্চ দেওয়া
আমাদের ডিসপ্লে ফিটিং দেওয়া শেষ, এখন আপনার নাটগুলা লাগিয়ে রাবার টাবার লাগিয়ে কাস্টমারকে ডিসপ্লেটা মোবাইলটা দিয়ে দেব। এখন আপনার ব্যাকশেলের মধ্যে গাম দিয়ে পিছনের ব্যাকশেলটা লাগিয়ে নিতে হবে। সবাই আমাদের পাশে থাকেন, নেক্সট ভিডিওতে দেখতে পারবেন কি করে ডিসপ্লে লাগাতে হয়। এখন লাগানোটা দেখালাম না, নেক্সট ভিডিওতে দেখাবো। হুম, আপনার গাম দেওয়া শেষ, এখন ব্যাকশেলটা লাগিয়ে নিব। এই আমাদের ব্যাকশেলটা পরিষ্কার করে নিচ্ছে, এখন ব্যাকশেলটা লাগিয়ে নিলাম। ব্যাকশেল লাগানো শেষ।
যারা কাজ করাতে চান Mahfuz Telecom আসেন।
সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা দেখে মজা পাইছেন। নেক্সট মজার মজার video পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।